আসিয়া সে গতকালকে ইন্তেকাল করেছেন, অনেক নির্যাতিত হওয়ার পরে। ছোট মানুষ, দেখেন গতকালকে বাচ্চাটা মা ইন্তেকাল করছেন। আমরা মানুষ হিসাবে কতটা লজ্জিত। আপনারা অনেকে ঘটনা জানেন, জানেন না? আমরা মানুষ হিসাবে কতটা লজ্জিত, আমরা আমাদের কোন স্টেজে নেমে গেছি। এখন আগে ভাবতাম যে আল্লাহ বলছেন উলাইকা কাল আনআমি বালহুম আজল, যে মানুষ এরা চতুষ্পদ জন্তুর মতো, বরং এর চেয়েও অধম। এই কথাটা অতটা বুঝে আসতো না, কিন্তু ইদানিং এটা বুঝে আসে যে আমরা মানুষ কতটা নিকৃষ্ট। একটা পশু, একটা প্রাণীও তার স্বজাতির ছোট বাচ্চার ওপর কখনো কুনজর দিতে পারে না। আপনি কখনো এটা দেখবেন না যে একটা বড় প্রাণী একটা ছোট প্রাণীর উপর নজর দিছে, তার সাথে জুলুম করছে, এমন আমরা দেখি না কখনো। অথচ আমরা মানুষ হিসাবে কতটা অধম যে একটা ছোট বাচ্চাও আমাদের থেকে রেহাই পাচ্ছে না। তাকে আমরা নির্যাতন করে সে গতকালকে অনেক কষ্টের পরে সে মৃত্যুবরণ করেছে, এই দুনিয়া ছেড়ে চলে গেছে। এবং আমরা মানুষ এখন পর্যন্ত যারা এই কাজটা করছে তাদের এখন পর্যন্ত আমরা বিচারের আওতায় আনতে পারি নাই। তাদের এখন বিচার হয়েছে? এই সমস্ত কাজ যারা করে তাদের বিচার কি? যাদের ওপর জুলুম করা হচ্ছে, এদের পূর্বে যারা এই জুলুমগুলো করছে তাদেরকে সাথে সাথে জমিনে পুঁতে রাখা উচিত। এত সুযোগ দেওয়ার কোনো দরকার নেই, সেটা যে কোনো ব্যক্তি হোক না কেন। আপনি হাজি হন, এখন হাজিদের মধ্যে ঝামেলা বেশি। আপনি হাজি হন, আপনি বড় বড় দাড়িওয়ালা হন, জুব্বাওয়ালা হন, এটা দেখার টাইম নেই। আপনি মুফতি সাহেব হন, বড় মাদ্রাসার একজন মুহাদ্দিস হন, আপনার এটা দেখার টাইম নেই। আপনি অপরাধ করছেন, সাথে সাথে আপনাকে ওখানেই আইনের আওতায় আনা উচিত, আপনি ওখানে পুঁতে রাখা উচিত। এই আইন যতদিন না প্রয়োগ হচ্ছে অতদিন পর্যন্ত এইগুলো থেকে আমাদের বেঁচে থাকা সম্ভব না। ছোট ছোট বাচ্চা, এদেরকে আপনি কিভাবে প্রোটেক্ট করবেন?